Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি লিপি চলে এসেছি তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগ শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে বিকেল ঠিক সাড়ে চারটে। তো সাড়ে চারটে থেকেই আজকে তোমাদের সাথে এই ব্লগটি শেয়ার করতে চলেছি, দেখতে থাকো বন্ধুরা। I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সাধারণত আমি সকাল থেকেই ব্লগ স্টার্ট করি, তো আজকে আর সেরকম কিছু করা হয়নি, কেননা সকাল থেকে যদি তোমাদের সাথে সম্পূর্ণ ব্লগটি শেয়ার করতাম তাহলে কি হতো বলো তো, অনেকটাই বড় হয়ে যেত। তো রেগুলার তো তোমরা আমার সকালের কাজকর্মগুলো দেখোই, তো ভাবলাম কি আজকে তোমাদের সাথে বিকালে আমি কি কি করি বিকাল থেকে রাত পর্যন্ত সেগুলো না হয় তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে কি হবে তোমাদেরও ভালো লাগবে আর আমারও কাজ করতে একটু এনার্জি পাওয়া যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিকালে এই যে জামা কাপড়গুলো নিয়ে বসেছি আমি, এই যে হোলি উৎসব গেল তো সেই তারপর থেকে আর জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে উঠছে না, জানো তো, ওইভাবেই আছে। তো ভালো করে একটু ভাবলাম কি আজকে গুছিয়ে রেখে দিই, সাথে শোকেসটাও পরিষ্কার করে ফেলি। আর আগামীকাল ছিল হচ্ছে শুক্রবার, তো শুক্রবার আমি কালকে ঘর বাড়ি সমস্ত কিছু ঝাড়পোছ করে ফেলেছি, যেহেতু চৈত্র মাস বলে কথা, ঘর বাড়ি তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়, তাই না? এমনিতেই রোজ দিন মানে রোজ দিন ডাস্টিং করাই হয়, তবুও এক আধ দিন যেন স্পেশালভাবেই বেশি করে ঝাড়পোছ করতে হয়, তো সেটাই করে রেখেছি। আর আজকে শোকেসটাকে গোছাবো, তাই জন্য ভাবলাম কি জামা কাপড়গুলো আবার পার্ট পার্ট করে গুছিয়ে রাখি। তোমরা তো দেখলেই মানে প্রথম অবস্থায় কি অবস্থাটা নাই ছিল, একবারে উলট পালট হয়ে গেছিলো। তো যাই হোক সেগুলোই আজকে গোছাবো আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না আর মিস করো না। আর আমরা কিন্তু প্রত্যেকেই সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত সংসারে নানান রকম কাজের সাথে যুক্ত থেকেই থাকি। যদি মনে করি কাজ করব তাহলে অনেক রকম কাজই করা যায়। তো যাই হোক দুপুরবেলা হয়তো দু তিন ঘন্টা, দু তিন ঘন্টাও নয়, দু থেকে আড়াই ঘন্টা হয়তো রেস্ট হয়, তারপর থেকেই কিন্তু কাজ থেকেই যায়। মানে এটা পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া, তারপরেও অনেক রকমের কাজ থাকে। সেই সমস্ত কিছু খুঁটিনাটি তো আর শেয়ার করা সম্ভব নয়, তাহলে ব্লগটি অনেকটাই বড় হয়ে যায়। তো আজকে বিকালবেলা অনেকটাই কাজ আছে যেগুলো কিনা আমার রোজই থাকে, তো সেইগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু একদম পাট পাট করে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ফেলেছি। তারপরে এই যে ভাবলাম কি এবার আয়নাগুলোকেও মুছে রাখি। আর আমি কিন্তু স্যানিটাইজার দিয়েই পরিষ্কার করি কাচের আয়নাগুলো, যেগুলো কিনা একদম ভীষণ চকচক চকচক করতে থাকে। তো আমার কাছে এটাই বেস্ট মনে হলো, তো সেটা দিয়েই পরিষ্কার করছি, যেহেতু কলিং এখনও নেই।
তো তারপরে এদিকে দেখো পর্দাটা কালকে ধুয়ে দিয়েছিলাম, কালকে তো ঘরবাড়ি ঝাড়পোছ করেছি, তো সেই পর্দাগুলোও লাগিয়ে নিলাম। তারপরে দেখো এই ঘরের মধ্যে কেন বসে আমি জামা কাপড়গুলো ভাঁজ করলাম না, নিচে বসে কেন করলাম, কারণ তোমাদের দাদাভাই এখানে ঘুমাচ্ছিলো, তাই ওকে আর ডিস্টার্ব করলাম না। আর আজকে যে পরিমাণে গরম পড়েছে, মানে এখনও পর্যন্ত তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস কত দূরে, এই বসন্তকাল, তাতেই এত গরম, এত তাপ, পুরো গা হাত পা জ্বলে যাচ্ছে এমন গরম। তো সেই কারণে ও একটু রেস্ট নিচ্ছিল, তাই জন্য আমি আর ওকে ডিস্টার্ব করলাম না। আমি ওই ঘরের মধ্যেই আর কি নিচের মধ্যেই জামা কাপড়গুলো ফেলে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, গুছিয়ে রেখেছি। ততক্ষণ ও আবার উঠে ফ্রেশ হয়ে বেরিয়েও গেছে। তো ভাবলাম কি যাই এবার আমি বিছানাটাও গুছিয়ে ফেলি আর ঘরটাও ঝাড় দিতে হবে। তো আমি রোজ বিকেলেই ঘরবাড়িগুলো আবার ঝাড় দিয়ে মুছে নিই। শীতকালে হয়তো মুছতাম না, মানে মুছিও না সম্ভবত, তখন ঠান্ডা ঠান্ডা থাকে তো মুছতে লাগে না। কিন্তু গরমকালে যদি দু তিনবার করে মোছা হয় আর মেঝের মধ্যে একটুখানি বসা হয় বা শোয়া যায়, ভীষণ কিন্তু আরাম লাগে। তো যাই হোক, আর আমার ঘরটা না সত্যি কথা বলতে ভীষণই ঠান্ডা রাতের দিকে, তবে ওই বেলা এগারোটা থেকে তিনটে পর্যন্ত ঘরে একদমই টেকা অসম্ভব, মানে এই বিশেষ করে গরমকালে। আর রাত্রেবেলা পুরো এসি ফেল, মানে মানে কি বলবো এতটাই ঠান্ডা। তো যাই হোক, এখন গরমের সময় এই দিনের এই বেলাটুকু একটু কষ্ট সহ্য করে থাকতে হবে, কিছুই করার নেই। তার এদিকে দেখো ঘরবাড়িগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাবো ঠাকুমার ঘরে। ঠাকুমার ঘরেও অনেক কাজ আছে যেগুলো কিনা ভাবছিলাম এখনই করব, তো তারপরে এতটাই গরম লেগে গেছিলো না, তাই ভাবলাম না এখন করব না, সন্ধ্যা দিয়ে তারপরে সন্ধ্যার পরে ঠাকুমার ঘরের কাজগুলো করব। তো ঘরবাড়িগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মুছে নিচ্ছি। আর মোছার সময় কিন্তু আমি জলের মধ্যে একটু করে লবণ ফেলে দিই, তাতে করে কি হয় বাড়ির নেগেটিভিটি কিন্তু দূরে চলে যায় আর অনেকটাই কিন্তু পজিটিভ ভাইবস কাজ করে। ওই যে অনেক সময় মন মেজাজ খিটখিটে হয়ে যায়, মানে ভালোও লাগে না, তো এই ছোটো ছোটো টোটকাগুলো যদি রোজ দিন একটু করে যদি ফলো করা যায় তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হওয়া যায়। তো এদিকে দেখো ঘরের মোটামুটি বিকালের কাজ আমার কমপ্লিট, মাত্র কিন্তু এক ঘন্টার মধ্যে সমস্ত কাজকর্ম করে ফেলেছি বিকালে। সাড়ে চারটে থেকে এখন সাড়ে পাঁচটা বাজে। তো স্নানও সেরে ফেলেছি, এখন ফ্রেশ লাগছে অনেকটাই, আর ফ্যানটা অন করাতে যেন আরও বেশি শান্তি লাগছে। তো যাই হোক, এখন একটু হেয়ারটা কম করে নিলাম, নিয়ে আবার একটু সিঁদুর পরে নিলাম, নিয়ে অনেকটা সময় রেস্ট নিয়েছি। তো নেওয়ার পরে অনেকটা সময় বলতে আধ ঘন্টা রেস্ট নিয়েছি, আধ ঘন্টায় অনেকটা যথেষ্ট। তো যাই হোক, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, যে সন্ধ্যাটা দিয়ে নেব। তো সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, আর সন্ধ্যা দেওয়ার পরে একদমই বসে থাকিনি, সঙ্গে সঙ্গেই কাজটা করা শুরু করেছি, কেননা অনেকটাই কাজ আছে, রাতে রান্নাও আছে, আবার একটু বাজারেও যেতে হবে।
তো তাই জন্য এই যে পর্দাগুলোকে ধুয়ে দিয়েছিলাম, তো সেইগুলো আর এখানে টানানোই হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে সময় আছে আজকেই টানিয়ে দিই। আবার কম্বল ছিল একটা, সেই কম্বলের কাভারটাও পরিয়ে তুলে রেখেছি, রেখে একটা কাঁথাও বার করে দিয়েছি। আর এদিকে দেখো মানে দুটো ঘরেরই পর্দা লাগিয়ে দিয়েছি, আবার দরজার পর্দাটাও লাগিয়ে দেবো। আবার জিজ্ঞাসা করছিল যে কোনটা দিলে ভালো হবে মশারি, তো আমি বললাম এই পাতলাটা টানাও, এটাতে বেশি ভালো হাওয়া ঢুকবে। তো সেটাই আর কি বলছিলাম। তো ভীষণ বিশ্বাস করে, মানে ভালো আর কি বিশ্বাস করে। তবে বিশ্বাসটা টাকা দিয়ে যে কেনা যায় না, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। হয়তো কিছু জিনিস ভালো লেগেছে যার জন্য আমার কাছ থেকে ছোটো ছোটো জিনিসগুলো জিজ্ঞাসা করে যে এটা করলে ভালো হয় কি না, ওইটা করলে ভালো হয় কি না। তো সেগুলো আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই বলি, তবে সেটাই করে। তবে কাজবাজগুলি মোটামুটি সবই কমপ্লিট। তবে একটা বিরক্তিকর ঘটনাও আছে জানো তো, মানে আমি যাই করি না কেন এই গরমকালে, যেটুকুই কাজ করি না কেন, এত পরিমাণে গা হাত পা মুখ ঘামবে দেখে মনে হবে না কত কিছু করে এসেছি, এতটাই বিরক্তিকর লাগে। তো তোমরা যদি প্লিজ কেউ জানো যে ঘাম কমানোর উপায় যদি কিছু থাকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তো। তো দেখো এদিকে কাজকর্ম করে তারপর রেডি হয়ে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে দেখো লাল শাক, আলু, সজনার ডাঁটা, তারপর একটু আঙুর ফল নিয়ে এসেছি ঠাকুরের জন্য। তো এইগুলো নিয়ে এসেছি, কালকে রান্না বান্না হবে, তো রেখে দিলাম। ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুমার ঘরে রুটি বানানোর জন্য। ঠাকুমাকে রুটিটা করে ধুয়ে ছিঁড়ে ধুয়ে তারপরে তরকারি দিয়ে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। তো আজকে বিকালে সারাদিনের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা, গুড নাইট।